হ্যালো ফুটবল ফ্যান্স, মৌসুমের শুরুতেই ইন্টার মায়ামিতে জুটি বেঁধেছেন লিওনেল Messi ও লুইস Suarez, যারা কিনা এরই মধ্যে inter Miami জয়ের পথে বড় ভূমিকা রাখতে শুরু করেছে। তবে এখানেই তাদের কাহিনী শেষ হচ্ছে না। কাতালান ক্লাব বার্সেলোনায় Messi Suarez এর সবথেকে কাছের বন্ধু Neymar ও এবার ইন্টার মায়ামিতে আসার কথা জানিয়েছেন। Neymar জানিয়েছেন তিনি আবারও মেসির সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করার এবং একসঙ্গে মাঠে নামার জন্য অপেক্ষা করছেন। আর্জেন্টিনা ও ব্রাজিলের মতো দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশে খেলেও লিওনেল Messi ও Neymar এর বন্ধুত্বের কথা সবারই জানা। ক্লাব ফুটবলেও লম্বা সময় একসঙ্গে খেলেছেন এই দুই তারকা। এমনকি মাঠের বাইরেও তাদের বন্ধুত্বটা দারুণ। এখন অবশ্য এই দুজন খেলছেন ভিন্ন দুই মহাদেশে। গ্রীষ্মের দলবদলে Messi পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে, আর Neymar নিজের পরবর্তী ঠিকানা হিসেবে বেছে নিয়েছেন সৌদি আরবের ক্লাব আল হিলালকে। তবে এ দুজন আলাদা দুই দেশের দুটি ভিন্ন লিগে খেললেও Neymar অপেক্ষা করছে আবারও মেসির সঙ্গে একসাথে মাঠে নামার। সম্প্রতি এক সাক্ষাৎকারে ইএসপিএনকে নিজের এই ইচ্ছার কথা বলেছেন Neymar. Neymar ভবিষ্যতে আবারও মেসির সঙ্গে জুটি বাঁধার ইচ্ছার কথা জানিয়ে বলেছেন, আশা করি আমরা আবার একসঙ্গে খেলতে পারবো। লিও একজন অসাধারণ মানুষ, ফুটবলে সবাই তাকে জানে। আমার মনে হয় সে খুব খুশি, সে খুব খুশি হলে আমিও খুশি। গুঞ্জন আছে কেরিয়ারের শেষ দিকে আবারও ব্রাজিলে ফিরে যাবেন Neymar. এ নিয়ে জানতে চাইলে ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোল করা এই ফরোয়ার্ড বলেছেন, আমি জানি না, বিষয়টি নিয়ে আমার কিছুটা সন্দেহ আছে। আমি সত্যিই জানি না আবার ব্রাজিলে খেলবো কিনা। Neymar অবশ্য এই সাক্ষাৎকারে অন্তত এক মৌসুম যুক্তরাষ্ট্রে থাকতে চান বলেও মন্তব্য করেছেন। তিনি বলেন, আমি যুক্তরাষ্ট্রে খেলতে চাই, সত্যি আমি সেখানে অন্তত এক মৌসুম খেলতে চাই। এর আগে Messi ও Neymar প্রথম জুটি গড়েন বার্সেলোনায়। দু হাজার তেরো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত একসঙ্গে খেলেছেন তারা। ক্যাম্প ন্যুর ক্লাবটির হয়ে প্রায় সম্ভাব্য সব শিরোপায় জিতেছেন এ দুজন। এরপর পিএসজিতে দু হাজার একুশ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত একসঙ্গে খেলেছেন Messi ও Neymar. সেখানেও একসঙ্গে তিনটি শিরোপা জিতেছেন এ দুই বন্ধু। তবে গত বছরের গ্রীষ্মে দুজন পাড়ি জমিয়েছেন অন্য দুই মহাদেশের ক্লাবে। তবে এই মৌসুমের মাঝামাঝি সময়ে অথবা পরবর্তী মৌসুমেই ইন্টার মায়ামিতে যোগ দিতে পারেন Neymar. অন্তত তার সাক্ষাৎকারে এটা বোঝা গেছে যে যে তিনি এমএলএসে খেলতে আগ্রহী। এবং শেষমেশ Neymar যদি ইন্টার মায়ামিতেই যোগ দেন, তবে দু হাজার সতেরো সালের পর আবারও একসাথে খেলতে দেখা যাবে Messi, Neymar ও Suarez এর ত্রয়ীকে, যেই ত্রয়ীটিকে ফুটবল ইতিহাসের সবথেকে বিধ্বংসী ত্রয়ীও বলা হয়ে থাকে। এবং যদি সত্যি ইন্টার মায়ামির কর্তৃপক্ষরা এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারে, তাহলে গোটা ফুটবল বিশ্বে inter Miami ও এমএলএসের নতুন এক দাপট শুরু হবে।